নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা snakes recipe. এই রকম snakes recipe কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি। এই রকম স্ন্যাক্স কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে কিংবা ডাল ভাতের সাথে বা খিচুড়ির সাথে, সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। আর এই রকম ধরনের স্ন্যাক্স কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি মোটামুটি এই যে চামচটা, এই চামচের আমি 4 চামচের মতো বেসন নিয়ে নেব। তোমরা তোমাদের যতটা দরকার বা প্রয়োজন মতো তোমরা সেইভাবে বেসনটা নিও। আমি যেহেতু তিনজনের জন্য বানাচ্ছি সেই জন্য আমি এটাতে বেসনটা নিয়ে নেব। তারপরে দেখো, 1 চামচের মতো আমি এটার মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিলাম। তোমাদের যদি হাতের কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা সুজিও নিয়ে নিতে পারো। 4 চামচ বেসনের সাথে 1 চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তারপর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে দিলাম, হাফ চামচ আমি হলুদ দিলাম, আর হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরে গুঁড়োটা কিন্তু আমার রোস্ট করে গুঁড়ো করে রাখা, সেটাই আমি দিলাম। এরপরে দেখো জল দিয়ে পুরো ব্যাটারটা আমি বানিয়ে নেব। এটাকে পুরোটা আমি কিন্তু খুব হাতে করে ভালো করে ফেটিয়ে নেব। এটার মধ্যে কোনো রকম আমি খাবার সোডা বা ইনো কিছুই ব্যবহার করব না, শুধু হাত দিয়ে ফেটেই এটা খুব ভালো হয় আর মুচমুচেও ভীষণ হবে। দেখো আমার একটু পাতলা হয়েছিল বলে আমি আরও হাফ চামচের মতো বেসন এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ সময় নিয়ে হাতে এটাকে ফেটিয়ে নিতে হবে। তবে ফেটানোটা হয়েছে কি না একটুখানি জলে দিয়েও তোমরা বুঝে যেতে পারবে। জলের মধ্যে যদি ভেসে ওঠে তাহলেই জানবে ফেটানোটা হয়েছে। দেখো ওটা আমি ফেটিয়ে নিলাম। তারপরে এইদিকে দেখো কিছুটা বাঁধাকপি কেটে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা আর কিছুটা পেঁয়াজ আমি কেটে রেখেছি। এগুলো আমি সব এটার মধ্যে দিয়ে দেবো। আর বাঁধাকপির সাথে পেঁয়াজ দিয়ে পকোড়া করলে কিন্তু খেতে অসম্ভব টেস্ট লাগে। তোমরা তো নানা রকমভাবে নানা রকম পকোড়ি খেয়ে থাকো, এইভাবে একদিন বাঁধাকপির সাথে পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। দেখো সমস্ত বাঁধাকপি বা পেঁয়াজটা আমি দিলাম। দিয়ে দেওয়ার পরে একটুখানি বেশ ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে চটকে নিতে হবে, তাহলে কি হবে, বাঁধাকপিটা একদম বেসনের সাথে ভালোভাবে মিশে যাবে। এটা ওপর থেকে কিন্তু বাঁধাকপিটা দিলে কিন্তু কি হয়, খুব মুচমুচে আর খাস্তা হয়। অনেক সময় আমরা অনেকে করে থাকি যে বাঁধাকপিটা প্রথমে নুন দিয়ে একটুখানি ভালো করে চটকে নিয়ে তারপরে পকোড়ি বানাই, কিন্তু এইভাবে যদি বানিয়ে থাকো তো খেতে ভীষণ ভালো হয় আর খাস্তাও হয়, মুচমুচে হয়। তারপরে দেখো ওটাকে মেখে নেবার পর এইদিকে কড়াই চড়িয়ে কিছুটা সর্ষের তেল আমি আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। দেখো সর্ষের তেলটা সম্পূর্ণ আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা চামচ করে করে ব্যাটারটা দিয়ে দেবো তেলের মধ্যে। আমি 3টে 4টে করে বানাবো একসাথে। তোমরা যদি চাও তো ফ্রাই প্যানেও করে নিতে পারো, তাহলে কিন্তু অনেকগুলো একসাথে বানানো যায়। আর এখন শীতের সময় প্রায় ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে আমাদের এইবার আমাদের একটু একঘেয়েমি লাগলে কিন্তু এরকম পকোড়িও তোমরা করে নিতে পারো ভাতের সাথে ডালের সাথে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখো পকোড়িগুলো আমার এক সাইডটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি আরেক দিকটা উল্টে দিলাম। তোমরা আকারে এগুলো ছোট বা বড়ও করে নিতে পারো। আমি যেহেতু এটা ভাতের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, ডাল ভাতের সাথে, সেই জন্য একটু বেশ বড় দেখে বানাচ্ছি। দেখো সমস্ত বড়াগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে দেখো লাল লাল হওয়া পর্যন্ত সমানে ভেজে যাব। তারপরে দেখো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে সবগুলোকে উঠিয়ে নেব। আর এটা এত চালের গুঁড়োটা দেওয়ার জন্য খুব মুচমুচে হয় আর খেতে অসম্ভব টেস্ট লাগে। কেউ বাড়িতে সন্ধেবেলায় এলেও তোমরা এরকম ঝটপট বানিয়ে বানিয়ে দিতে পারো চায়ের সাথে, তাও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো আমার এক ব্যাচ হয়ে গেল, আমি আরেক ব্যাচ এটাকে বানিয়ে উঠিয়ে নিচ্ছি। আর ঠিক ওইভাবেই আমি চামচে করে করে 3টে 4টে করে করে আমি দেব। দেখো এক পিঠটা আমার হয়ে গেছে। তারপরে তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো এইগুলো আমার হয়ে গেছে। হয়ে যাবার পর আমি এই সেকেন্ড ব্যাচটাও ভালো করে তেলটা ঝেড়ে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তারপরে বাকি যে ব্যাটারটা আছে সেইটাও আমি আস্তে আস্তে সমস্ত ব্যাটারটা দিয়ে ভেজে নেব। দেখো আমি কিছুটা ভেজে নিয়ে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।